তুমি আমাকে ধন্য করেছ। ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারের খবর গতকাল শুক্রবারই প্রকাশিত হয়েছে। সেখানে সেরা চলচ্চিত্রের পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সোনম কাপুর অভিনীত সিনেমা নির্জা। আর বিশেষ জুরি পুরস্কার জিতেছেন সোনম। মেয়ে সোনম কাপুরের এমন সাফল্যে গর্বিত বাবা অনিল কাপুর। এবছর ভারতীয় চলচ্চিত্রে পুরস্কারের নাম ঘোষণার সময় অনিল লন্ডনে মুবারাকান নামের একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিলেন। শুটিং শেষে মেয়ের এমন সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করেন এই অভিনেতা। ইনস্টাগ্রামে একটি ছবি দিয়ে লেখেন, রাত জুড়ে লম্বা সময় ধরে শুটিং করার পর ঘরে ফিরে যখন এমন খবর পাওয়া যায় তখন জেগে থাকতেও সমস্যা হয় না। অভিনন্দন নির্জার এই বিজয়ী দল। সঙ্গে আছে সোনামের সেরা অভিনেত্রী হিসেবে জুরি পুরস্কার। অনিল আরও লেখেন, তুমি আমাকে ধন্য করেছ, আজ এবং প্রতিদিন। আমি রোমাঞ্চিত তোমার জন্য এবং দলের সবার জন্য। দুই হাজার ষোলো সালের সেরা কাজগুলোর জন্য ভারতের চৌষট্টিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার সকালে ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেলে সরাসরি এই ফলাফল পড়ে শোনান জুরি বোর্ডের সদস্যরা। আগামী তিন মে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।